বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি সরকারি ২৫ ফিট এবং ২০ ফিট দুই রাস্তার কর্নারে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি ১০ শতাংশ জমির ভিডিও নিয়ে। আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন বিরুলিয়া আকরান সাভারের মেন রোড, পাশেই রয়েছে হাই পয়েন্ট এবং পৌরসভার আবাসন ভীষণ গার্মেন্টস। এই বিরুলিয়া আকরান সাভারের মেন রোড থেকে এদিক দিয়ে সরকারি ২৫ ফিটের রাস্তা আমাদের কাঙ্ক্ষিত প্লটের সাইড দিয়ে কলমা জিঞ্জিরার পাশ দিয়ে সাভার এবং আশুলিয়া চলে গেছে। সুতরাং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই রাস্তার সাথে এই যে বাউন্ডারি করা প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটটি বিক্রয় করা হবে। একদম স্কোয়ার একটি প্লট। আমি আপনাদেরকে প্লটটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে প্লটের ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। জমিটিতে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাঁঠাল গাছ রয়েছে এবং রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন জমিটির চারিপাশেই নিচু করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে এবং জমিটির পূর্ব সাইড দিয়েও একটি ২০ ফিটের রাস্তা রয়েছে। সুতরাং দুইটি রাস্তা রয়েছে জমিটিতে। জমিটির ভিতরে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাঁঠাল গাছ, কাঁঠাল বাগান রয়েছে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান খনিজনগর নৌবাহিনী হাউজিং প্রকল্পের পাশে ইস্টার্ন হাউজিং এ এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সামন দিয়ে প্রশস্ত ২৫ ফিটের সরকারি রাস্তা রয়েছে এবং জমিটির সাইড দিয়ে একটি সরকারি ২০ ফিটের রাস্তা রয়েছে। সুতরাং জমিটির পূর্ব পাশে এবং পশ্চিম পাশে দুই সাইড দিয়েই রাস্তা রয়েছে। দেখতে পাচ্ছেন একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা চাইলে এই যে রাস্তাটি ধরে অতি সহজেই অল্প সময়ের মধ্যে এখান থেকে পায়ে হেঁটে মাত্র ৩ থেকে ৪ মিনিটেই বিরুলিয়ার আকরান সাভার মেন রোডে যাতায়াত করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটি।
চারপাশে জমিটির স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে এবং এই যে জমিটির সাইড দিয়ে একটি ২০ ফিটের রাস্তা রয়েছে, দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন ভালো লোকেশনে অল্প বাজেটের মধ্যে সরকারি দুই রাস্তার কর্নারে নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ১০ শতাংশ জমির প্লটটি ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ১০ লক্ষ টাকা, অর্থাৎ জমিটির প্যাকেজ মূল্য ১ কোটি টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়ি নির্মাণ কাজ চলমান রয়েছে এবং অসংখ্য বহুতল ভবন, গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার বিদ্যমান রয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্লট। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করবেন তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।